লালু এসো, এসো, খাবে তো, খাবে তো বাবা, খাবে তো, খাবে তো, এটা খাবে তো, এসো এসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোলে এসো, কোলে এসো, খাবে তো, এই গাইড খাবে তো, খাবে তো, খাও খাও, তোমার জন্যে তো, এসো, খাবে, তুমি খাবে, চলে এসো, চলে এসো, দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি, এনো এনো এনো, খাও খাও, তুমি এসো, তুমি খাবে তো, আয় টাইগার আয়, টাইগার আয়, খেয়ে নাও, টাইগার খেয়ে নাও, দাঁড়াও দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, টাইগার এসো এসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে খাও, তোমার জন্য খাবার, তোমার জন্য তো। টাইগার এসো এসো, তুমি খাবে তো, খাবে তো, দাঁড়াও একটু টাইগারকে দিই, একটু টাইগারকে দিই, একটু টাইগারকে দিই, একটু টাইগার দিয়ে দিই, দাঁড়াও বাবা বাবা, দিচ্ছি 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 দিচ্ছি, শান্ত শান্ত শান্ত, খাবার তোমার জন্যে, একটু টাইগারকে দিয়ে দিই, সব একা খেও না, টাইগারকে একটু দাও, টাইগারকে একটু দাও, টাইগারকে একটু দাও, টাইগারকে একটু দাও, তুমি খাও খাও, তুমি খাও, দাঁড়াও দিচ্ছি, টাইগারকে একটু দাও, দাঁড়াও দাঁড়াও, তোমাকে দিচ্ছি দিচ্ছি, টাইগারকে একটু দাও, টাইগারকে একটু দাও, তারপর তোমাকে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এইদিকে এসো না, এইদিকে এইদিকে, কোলে এসো, কোলে এসো, খাবে তো, কোলে এসো, কোলে এসো, একটু একে দিয়ে দাও, একটু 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 টাইগারকে দাও, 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 তারপর তুমি খাবে। দাঁড়াও দাঁড়াও বাবা, টাইগারকে দাও একটু, দাঁড়াও, খাও, আর আছে আর আছে, খাও, খেয়ে তারপরে ওষুধ খাবে, ঠিক আছে? দাঁড়াও একটু, এবার লালুকে দাও, লালু এইদিকে এসো, এদিকে এসো, খেয়ে নাও, খেয়ে নাও, দেখি, কোলে এসো না, কোলে এসে খাও না, কোলে এসে খাও, কোলে এসে খাও, নাও খাও, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও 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 দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, খাবার বের করি, খাবার বের করি, দাঁড়াও, খাবার বের করি, খাবার বের করি, দিচ্ছি, খাও খাও, এনো এনো এনো, খাও। খেয়ে পটি করে আসবে, খেয়ে পটি করে আসবে বাবা, হ্যাঁ খেয়ে পটি করে আসবে, আর একটু খাও, দাঁড়াও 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 দাঁড়াও, আর দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, ও হো দিচ্ছি, দাঁড়াও, আর একটু একটু টাইগারকে খেতে দাও, একটু টাইগারকে খেতে দাও, সব একাই খাবে, সব একাই খাবে। দাঁড়াও, আয় টাইগার, এদিকে এসো, এদিকে এসো, খেয়ে নাও, এদিকে এসো। দাঁড়াও দাঁড়াও, বের করি, খাওয়া বের করি। দাঁড়াও, খাওয়া দিই, খাওয়া দিই। দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। তোমার জন্য খাবার, তোমার জন্য খাবার, তোমার জন্য খাবার, তোমার জন্য আছে তো। আস্তে আস্তে খাও। টাইগার এসো, খেয়ে নাও, ধরো খাও। দাঁড়াও, টাইগারকে খেতে দাও, টাইগারকে খেতে দাও, টাইগারকে খেতে দাও, টাইগারকে খেতে দাও।